হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত শুনে এখন আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 60। তো তার আগে আমরা সংক্ষিপ্ত মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মহাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রীযুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণী। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নমে গরিতসে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচালং পঙ্গয়তে লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীনতারিণীম। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 60।
যতত হি অপি কৌন্তেয় পুরুষঃ বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথীনি হরন্তি প্রবশম মন। যতত যত্নশীল, হি যেহেতু, অপি সত্ত্বেও, কৌন্তেয় হে কুন্তিপুত্র, পুরুষস্য মানুষের, বিপশ্চিত বিচার বুদ্ধি সম্পন্ন, ইন্দ্রিয়াণি ইন্দ্রিয় সমূহ, প্রমাথিনী চিত্ত বিক্ষেপকারী, হরন্তি হরণ করে, প্রসবম বলপূর্বক, মন মনকে। গীতার গান। আত্মার সম্পর্ক নাই বৈরাগ্যেরও যত্ন, পণ্ডিত হলেও তার প্রসবিত মন। প্রমাথি ইন্দ্রিয় তাকে বিষয়তে ফেলে, শুষ্ক বৈরাগীর লাগে আগুন কপালে। অনুবাদ। হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। হরে কৃষ্ণ। বলছে কি, হে কৌন্তেয়, এখানে ভগবান কাকে বলছেন? অর্জুনকে। অর্জুনকে কৌন্তেয় বলছেন কারণ সে হচ্ছে কুন্তিপুত্র, এর জন্য অর্জুনকে বলা হয়েছে কৌন্তেয়। তো বলছে কি, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। বলপূর্বক আমাদের ইন্দ্রিয়গুলো এতই বলবান যে যে কোনো ব্যক্তিকে কি করে, একজন বিবেক সম্পন্ন ব্যক্তিকেও বলপূর্বক বিষয়ামুখী, অর্থাৎ জড়জগতের যত কামনা বাসনা আসে সেই দিকে আকর্ষণ করে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। অনেক ঋষি, মুনি ও অধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলিকে দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও অনেক সময় তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা ইন্দ্রিয়ের দাস হয়ে পড়েন। মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী, যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধপতিত হন।
পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক ঘটনা উল্লেখ পাওয়া যায়। এর থেকে বোঝা যায় কৃষ্ণ ভক্তি ছাড়া মন ও ইন্দ্রিয়কে সংযত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করে কেউই এই প্রকার জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। একটি কার্যকর দৃষ্টান্তের মাধ্যমে মহাসাধক ও ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য বলেছেন, যদবধি মম চেত কৃষ্ণ পদারবিন্দে নব নবর সদা মনো দূতম রন্ত মাসিত তদা তদ্বদিবত নারী সঙ্গমে সর্যমনে ভবতি মুখ বিকার সুষ্ঠ নিষ্ঠি বনম চ। বলছে যে আমার মন এখন ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়তই নব নব অপ্রাকৃত রসের আস্বাদন করছি। এখন কোনো স্ত্রীলোকের সঙ্গে সম্পর্কের কথা মনে হলেই আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুতু ফেলি। এটা ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য বলেছেন। সে ভগবানের চরণে এমন সেবায় নিয়োজিত হয়েছে, সে এখন নতুন নতুন নব নব অপ্রাকৃত রসের আস্বাদন করছে। যখনই তার স্ত্রী সম্পর্কের কথা মনে পড়ে তখন তার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং সেই চিন্তার উদ্দেশ্যে তিনি থুতু ফেলে। এমনই ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, এমনই নিজেকে সংযত করেছেন কে? ভগবত ভক্ত শ্রী যামুনাচার্য। তো কৃষ্ণ ভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে এর স্বাদ একবার পেলে এই জড় সুভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। নানা রকম সুস্বাদু খাবার খেয়ে ক্ষুধার নিবৃত্তি হলে যেমন আর আজে বাজে জিনিস খাবার ইচ্ছা থাকে না, তেমনি কৃষ্ণ ভক্তির স্বাদে পরিতৃপ্ত মন আর কিছুই চায় না। কৃষ্ণ ভক্তি আস্বাদন করার পর মন আপনা থেকেই শান্ত হয়ে যায় এবং কোনো অবস্থাতেই তা আর বিচলিত হয় না। তাই আমরা দেখতে পাই মহারাজ অম্বরীশকে বিনাশ করতে উদ্যত হলে মহাতেজস্বী মুনি দুর্বাসার প্রাণ বিপন্ন হয়ে পড়ে এবং অবশেষে তিনি মহারাজ অম্বরীশের কাছে ক্ষমা ভিক্ষা করে প্রাণ রক্ষা করেন, কারণ মহারাজ অম্বরীশের মন কৃষ্ণ ভাবনায় মগ্ন ছিল।
সবই মন কৃষ্ণ পদারবিন্দ য বসংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে। হরে কৃষ্ণ। তো এই শ্লোক থেকে আমরা কি বুঝতে পারি? এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে মন মানে আমাদের ইন্দ্রিয়গুলো এতই বলবান যে যে কোনো ভক্তকে বিষয় মুখে অধপতিত করে। এই ইন্দ্রিয়গুলো এতই বলবান। তো এখানে যে আমরা আমাদেরকে ইন্দ্রিয়ের অধীনে চলা যাবে না, আমাদের অধীনে ইন্দ্রিয়কে চালাতে হবে। যে আমার মন কি চায়, আমার জিহ্বা কি চায়, এগুলো হচ্ছে ইন্দ্রিয়ের অধীন। সবকিছু হচ্ছে ইন্দ্রিয়ের অধীন। যে মন হচ্ছে চঞ্চল, মনকে একটা মনের ধর্ম হচ্ছে সংকল্প এবং বিকল্প। মন যখন ভগবানের সেবায় নিয়োজিত তখন সেটা হয় সংকল্প, এবং বিকল্প কি, যখন মনের আন্ডারে যখন আমরা চলি তখন তাকে বলা হয় বিকল্প। এবং এই মনটাকে একটা ছুরির সাথে তুলনা করেছে। একটা ডাক্তার এই ছুরি দিয়ে একজন রোগীকে সে সুস্থ করে তুলতে পারে সার্জারি করে। এই সেই ছুরি যখন একজন ডাকাত তার হাতে পড়ে তখন সে একজন মানুষকে মেরে ফেলতে পারে। তো এটা নির্ভর করে ব্যবহারের উপর, কে ব্যবহার করছে। ঠিক তেমনি মনের অধীনে আমাদেরকে চলা যাবে না, আমাদের অধীনে মনকে চলতে হবে। তো এখানে বলা হয়েছে যে বিশ্বামিত্র মুনি তিনি হচ্ছেন ঋষি, যোগী। সেই যোগী মেনকা মানে ইন্দ্র সে মেনকাকে পাঠাইছে যেন বিশ্বামিত্র তপস্যা ভঙ্গ করে দেওয়া হয়। না হলে কি হবে না, ইন্দ্র সবসময় তার ভয়ে, তার পদের, তার আসনের ভয়ে থাকে সবসময়, যে এই বুঝি আমার পদটা চলে গেল, এই বুঝি আমার আসনটা চলে গেল। সে সব সময় পদের চিন্তা করে। তখন সেই অপ্সরাকে পাঠানো হলো যে এই বিশ্বামিত্র মুনির তার তপস্যাটা যেন ভঙ্গ করা হয়। তখন এই মেনকা আসলো। তো মেনকার রূপে এই বিশ্বামিত্র তিনি তার তপস্যা ভঙ্গ, তিনি কামান্ধ হয়ে সেই মেনকার সাথে তিনি সংসার করলেন। তখন তার তপস্যা ভঙ্গ হয়ে গেল এবং তার একটি সন্তান হলো। পরবর্তীতে সে এমনভাবে তাতে সংসার হলো যে অনেক বছর চলে গেল। এক বছর তার কাছে মনে হয়েছে একদিন, এক যুগ তার কাছে মনে হয়েছে দুই দিন, এরকম।
তখন মেনকা চলে যেতে চেয়েছিল, কিন্তু তাকে সে ছাড়ে না। তো এভাবে দেখা যায় এই বিশ্বামিত্র মুনি একদিন পরবর্তী সে বুঝতে পারল যে সে সবকিছু সাধন ভজন ত্যাগ করে সেই মেনকার কারণে, তখন মেনকাকে অভিসম্পাত করে। তো এখানে এটা হচ্ছে যে কিভাবে ইন্দ্রিয়গুলা বশীভূত হয়ে যায়, যে বলবান ব্যক্তিকেও অধপতিত করে, বিষয় বিমুখে অধপতিত করে। এটা হচ্ছে একটা উদাহরণ। আরেকটা বলা হয়েছে যে কি, তাহলে কিভাবে ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করা যায়, একমাত্র কৃষ্ণ ভক্তি। যে বলা হয়েছে কৃষ্ণ ভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে একবার স্বাদ গ্রহণ করলে জড়সুখ ভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। যেমন আমরা নানা রকম আজে বাজে জিনিস খাই, কিন্তু যখনই আমরা অন্ন পাই বা অন্য ভালো কিছু পাই, সুস্বাদু খাবার খাই, তখন আর আজে বাজে খাওয়ার চিন্তা থাকে না, পরিতৃপ্ত হয়ে যায়। যে আজে বাজে খেলেও আমরা আমাদের তৃষ্ণা মেটে না, কিন্তু দেখা যায় অন্ন খেলে আমাদের আর অন্য কিছু খাওয়ার ইচ্ছা থাকে না। ঠিক সেরকমই একমাত্র কৃষ্ণ ভক্তি হচ্ছে এই অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ করে। তো কৃষ্ণ ভক্তি আস্বাদন করলে কি হয়ে যায়, তার মন আপনা থেকেই শান্ত হয়ে যায়, তখন সে কোনো অবস্থাতেই বিচলিত হয় না। তো তার একটা উদাহরণ কি না অম্বরীশ মহারাজ। তো অম্বরীশ মহারাজ এই একাদশীর দিনেই তিনি একাদশী পালন করেছেন, এবং তার বাড়িতে দুর্বাসা মুনি এসেছেন, এখন একাদশীর পর দিন পারণের দিন পালন করা হবে। সেই পালনের জন্য তারা গঙ্গা নদীর তীরে গিয়ে পালন করবেন, পালনের জন্য ওয়েট করছেন। তো তারা স্নান করতে গিয়েছেন দুর্বাসা মুনি। তো অম্বরীশ মহারাজকে বলছেন দুর্বাসা যে তুমি আমার জন্য অপেক্ষা করো, যে কি সে স্নান করতে যাবে। কিন্তু দুর্বাসা মুনি স্নান করতে গেলেন, কিন্তু যার পর আমরা জানি যে একটা একাদশী একটা লিমিট থাকে, একটা টাইম থেকে, যেমনটা এই উৎপন্ন একাদশী সময় হচ্ছে 9:42 থেকে 9:51, ঠিক ওই টাইমের মধ্যে পালনটা করতে হবে, না হলে একাদশীর টা বৃথা, পালন না করলে একাদশী বৃথা।
তখন এই অম্বরীশ মহারাজ তার পারণের সময় চলে যাচ্ছে, কিন্তু তার অতিথি আছে, তার অতিথি রেখে সে নিজে কিছু খেতে পারবে না, প্রসাদ আহরণ করতে পারবে না, কিন্তু পারনা তো তোর করতে হবে। এখন সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। এখন কি তার অতিথির মন রক্ষা করবে, নাকি ভগবানের যেই উপবাসটা করেছে ভগবানের জন্য সেটা করবে, সেটা পালন করবে, কোনটা করবে? তখন অম্বরীশ মহারাজ হচ্ছে ভগবানের একজন ভক্ত। তো আমরা এটা বলা হয়েছে যে একটি বৃক্ষকে যদি তার বৃক্ষের গোড়ায় যদি জল দেওয়া হয়, তাহলে এই বৃক্ষের লতা পাতা শাখা প্রশাখা সবাই পেয়ে যায়। ঠিক তেমনি তখন অম্বরীশ মহারাজ যেহেতু ভগবানের ভক্ত, তখন সে ভগবানকে সন্তুষ্টি বিধান করার জন্যই এই পারনার জন্য তিনি কি করছেন, জল পান করেছেন। জল পান করে তার পারনার উপবাসটুকু ভঙ্গ করেছেন। কেন? ভগবানের জন্য। তখন পরবর্তীতে দুর্বাসা মুনি আসলেন এবং এসে তখন যে শুনলেন যে তিনি একাদশী ব্রত ভঙ্গ করেছেন, কিন্তু দুর্বাসা মুনিকে রেখে, কিন্তু ওইদিকে কিন্তু পারনার টাইম চলে গেছে, দুর্বাসা মুনি জানে না। তখন দুর্বাসা মুনি ক্রোধান্বিত হয়ে গেলেন, হ্যাঁ আমি হচ্ছে তোমার অতিথি হয়ে এসেছি, আর তুমি অতিথিকে না খাইয়ে তুমি নিজে পালন করে ফেলেছ। অম্বরীশ মহারাজ বোঝানোর চেষ্টা করেছেন যে না না, আমি শুধু জলটুকু পান করেছি ভগবান উপবাসটুকু ভঙ্গ করার জন্য, আর কিছু না। আপনি চলুন, আপনি একসাথে আহার করব, একসাথে প্রসাদ পাবো। বলছে না, তুমি আমাকে রেখে ভঙ্গ করেছো। তো সে না বুঝে সে ক্রোধান্বিত হয়েছিলেন। আমরা জানি যে দুর্বাসা মুনি হচ্ছে সবচেয়ে ক্রোধের জন্য শ্রেষ্ঠ হচ্ছে দুর্বাসা মুনি। তখন সে তাকে ক্রোধান্বিত হলেন, তাকে তখন যে তাকে প্রহার করার জন্য তাকে দুর্বাসা মুনি এগিয়ে গেলেন, তখন তিনি ভগবানকে স্মরণ করলেন। আর ভগবান এই দুর্বাসা মুনিকে মারার জন্য তাকে সুদর্শন চক্র ছেড়ে দিলেন, কারণ অম্বরীশ ছিলেন ভগবানের পরম ভক্ত। সুদর্শন চক্রকে ছেড়ে দিলেন। তখন সুদর্শন চক্র দুর্বাসা মুনিকে মারার জন্য তাকে তাড়া করলেন। তখন দুর্বাসা মুনি কোথায় যাবেন, কোথায় যাবেন? প্রথমে ব্রহ্মার কাছে গেলেন, হে ব্রহ্মা আমাকে রক্ষা করুন। কেন? না, এই সুদর্শন চক্র আমাকে মেরে ফেলবে, কৃপা করে আমাকে রক্ষা করুন। তখন ব্রহ্মা বলছেন আমি পারবো না, আপনি দেবাদিদেব মহাদেবের কাছে যান। তখন দুর্বাসা মুনি দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন। তখন দেবাদিদেব মহাদেব বললেন যে এই সুদর্শন চক্রকে থামানো আমার পক্ষে সম্ভব নয়, তুমি ভগবান নারায়ণের কাছে যান, অর্থাৎ বিষ্ণু, ভগবান বিষ্ণুর কাছে যান। তখন দুর্বাসা মুনি সে ভগবানের কাছে গেলেন যার থেকে চক্র এসেছে। তখন ভগবান বিষ্ণু বলছেন যে আমার যে সুদর্শন চক্র সে আমার কথাও শুনবে না, সে যার চরণে অপরাধ করেছে তুমি তার কাছে ক্ষমা চাও। তখন সেই দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের কাছে গেলেন এবং যে অম্বরীশ মহারাজ তাকে ক্ষমা করে দিলেন, তখন সুদর্শন চক্র তৎক্ষণাৎ তাকে রক্ষা করলেন। হচ্ছে অম্বরীশ মহারাজ, অর্থাৎ ভগবানের ভক্ত। সে কি তার ইন্দ্রিয়, তার মন প্রাণ সব ভগবানকে সমর্পিত করেছিলেন, যে জন্য কি তাকে সর্বদিক থেকে রক্ষা করেছেন। ভগবান তাকে সর্বত্রভাবে রক্ষা করেন এবং ভগবান তার দাস হয়ে যান। যে ভগবানের সুদর্শন চক্র ভগবানের কথা শুনে না, তার ভক্তের অধীন হয়ে যান ভগবান। তো এ থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ইন্দ্রিয়গুলো যদি আমরা ভগবানের সেবায় নিয়োজিত করি তাহলে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো এবং অন্তিমে ভগবত ধামে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করব, একমাত্র কৃষ্ণ ভক্তির কারণে। আর কৃষ্ণ ভক্তি কার কাছ থেকে পাবো না সাধুগুরু বৈষ্ণব এবং বৃন্দা দেবীর কাছ থেকে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই, আমরা পরবর্তী নতুন একটি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।